ব্যাটারি সহ সাত সহ অটো গাড়ি মাত্র পঁচাত্তর হাজার টাকায় সরাসরি ফ্যাক্টরি থেকে এক পিস নেওয়ার সুযোগ।
mainul ভাই, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, আপনার প্রতি গাড়িতে আমরাই দিচ্ছি পাঁচ থেকে দশ হাজার টাকা ডিসকাউন্ট। অনেক হেভি মাল দিয়ে আমাদের গাড়িগুলো তৈরি করে থাকি যাতে কেউ নিয়ে না ঠকে আমাদের থেকে গাড়ি নিয়ে। mainul ভাই, এখন দেখেন আপনি, সরকার এখন নিজে অটো গাড়ি বানাচ্ছে, তাই অটো গাড়ি নিয়ে আর টেনশন নাই কারো।
দর্শক, সারি সারি অটো রয়েছে, আপনার পছন্দের যেটা প্রয়োজন সারা বাংলাদেশে আপনার কাছে এক পিস পৌঁছে দিবে পাইকারি দামে, তাই তো ভাই?
জি জি ওর আমরা প্রাইস দিতে পারবো তাদেরকে।
সেক্ষেত্রে কি কেউ ডিলার চাইলে নিতে পারবে?
হ্যাঁ, ডিলার চাইলে আমরা ডিলারও দিতে পারবো। হ্যাঁ, ডিলার সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ডিলার নিতে পারবো, এবং কি যদি কেউ মাল কিনে সার্ভিস চায় আমরা ওখান থেকে সার্ভিসও দিতে পারবো।
মানে পঁচাত্তর হাজার টাকা দাম ডিসেম্বর মাস উপলক্ষে।
হ্যাঁ, পঁচাত্তর হাজার টাকা আমরা বিক্রি করি, বিজয়ের মাস উপলক্ষে আমরা সত্তর হাজার করে দেবো এটা। সত্তর হাজার টাকা।
বাহ চমৎকার, পাঁচ হাজার টাকা স্যার।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা ছাড় দিয়ে দিলাম এই গাড়িতে।
বাহ চমৎকার।
ব্যাটারি রিমোট সিস্টেম আছে, রিমোটে লক হয় গাড়ি, আনলক হয়, চুরি হওয়ারও সম্ভাবনা কম।
হ্যাঁ হ্যাঁ, বাহ, সম্ভাবনা কম। হ্যাঁ
হুম, এক সময় ড্রাইভাররা পা তুলে এভাবে ঘুমায় হেলান দিয়ে গাড়ির উপরে, তখন এটা বাড়ি না খাওয়ার জন্য একটা ডেলনা সিস্টেম করা আছে আমাদের এই গাড়িতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ চমৎকার।
পুরা গাড়ি ঢেকে যাবে একদম। এই যে, এই যে পুরা, হ্যাঁ এমন সিস্টেম করানো, পদ্মা কোনো ভিজার কোনো কায়দাই নেই।
ও মানে এমন সিস্টেমে পর্দা বানানো।
আপনার দরজা সিস্টেম করে লাগাইছে আপনার, এটা কাগজ আছে, এটা লাইসেন্স আছে, লাইসেন্স দিয়ে চালাইতে পারবে। এটা আমরা গদি কাইটা আপনাকে দেখাইছি, এমনকি আমাদের ফোমের গ্যারান্টি আছে, গ্যারান্টি সহকারে ফোম।
ওকে,
আপনার যদি ফোম বসে যায় আমরা চেঞ্জ করে দেবো আবার, গ্যারান্টি সহকারে।
ও বৃষ্টি আসলে এটা এটা এখানে দিয়ে দিবে।
হ্যাঁ, বৃষ্টি আসলে এটা এটা দিয়ে দিতে পারবে ফুল ছাদ গাড়ির মতো করে। হ্যাঁ, ফুল ছাদ গাড়ির মতো করে, হ্যাঁ হাফ ছাদের মধ্যে ফুল ছাদ সিস্টেম আমাদের এখানে।
আচ্ছা, মানে হাফ সাত হইল ফুল চার্জ সিস্টেম।
এই
ব্যাটারি সহ অটো গাড়ি, অটো রিক্সা মাত্র পঁচাত্তর হাজার টাকায়, অনলি পঁচাত্তর হাজার টাকায় আপনি অটো পাবেন ফ্যাক্টরি থেকে। এক পিস চাইলেও সারা বাংলাদেশে ডেলিভারির সুবিধা রয়েছে। আপনি এখান থেকে অটো নিয়ে বা অটো পার্টস নিয়ে নিজে অটো গাড়ি ফিটিং করে অটো গাড়ি তৈরি করে বিক্রি করতে পারবেন, অথবা ওনাদের কাছ থেকে অটো পাইকারি দামে কিনে নিয়েও বিক্রি করতে পারবেন, তাই তো ভাই?
জি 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 বড় ভাই, জি জি বড়, আমরা হ্যাঁ আমরা নিজেরাই তৈরি করি, সব আমাদের এখানে তৈরি হয়, আমরা সব নিজেরাই উৎপাদন করে থাকি।
আচ্ছা, আপনারা তো অটো পাইকারি বিক্রি করেন এবং নিজেরাই তৈরি করেন। আচ্ছা, উৎপাদন করে থাকেন।
হ্যাঁ
এখন আপনার কাছ থেকে কি আসলেই পঁচাত্তর হাজার টাকায় ব্যাটারি সহ অটো পাওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই পঁচাত্তর হাজার টাকা অটো রিক্সা ব্যাটারি সহ ফুল কমপ্লিট আমাদের এখান থেকে নিতে পারবেন সর্বনিম্ন।
আমাদের একদম দেখাই দিবেন। তার আগে আপনি বলছেন যে আমাদের কাছে যারা হেভি গাড়ি খোঁজে, হ্যাঁ, যারা সিট ভালো চায় এবং গাড়িটা দীর্ঘদিন চালাইতে পারবে, এরকম গাড়ি প্রথমে দেখাবেন বলছেন, সেই গাড়িটা কোনটা?
একদম দেখাইয়া দিব আমরা, সব দেখাইয়া দিব। হ্যাঁ, হেভি গাড়ি খুঁজে, হ্যাঁ হ্যাঁ ঠিক, হ্যাঁ হ্যাঁ দীর্ঘদিন টিকসই, হ্যাঁ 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 সেই সেই গাড়িটা বলছি আপনাকে, অনেক হেভি গাড়ি এবং শক্ত মজবুত গাড়ি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমাদের গাড়িটা হচ্ছে এটা, আমরা অনেক, এটা অনেক প্রচুর চাহিদা, প্রচুর চলে এখানে আমাদের এই গাড়িটা প্রচুর চাহিদা। আপনার ডিসেম্বর মাস উপলক্ষে আমরা কিছু ছাড় দিচ্ছি এই গাড়িতে, আপনার এই গাড়িতে অনেক কিছু ডিফারেন্স আছে আমরা অন্য গাড়ির থেকে। আপনি একটু কাছে আসলে আমি দেখাইতাম কি কি ডিফারেন্স আছে গাড়িটাতে।
ঠিক আছে, দেখি আমরা কি কি আছে।
হ্যাঁ, আমাদের এখানে একটা টাকার বক্স লাগানো আছে, একটা পাদানি লাগানো আছে, চারটা লুকিং গ্লাস আছে একটা গাড়িতে, চারটা করে লুকিং গ্লাস।
আচ্ছা, পাদানি আছে। আচ্ছা,
হ্যাঁ, আপনার হচ্ছে একটা এখানে বৃষ্টি আসলে আপনার এখানে অর্ধেক ফুট তো, তা একটা বৃষ্টি আসলে এখানে একটা কাপড় সিস্টেম আছে, আপনাকে খুলে দেখাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কাপড় সিস্টেম বৃষ্টি আসলে এটা এটা এখানে দিয়ে দিবে।
কাপড় সিস্টেমটা হচ্ছে, হ্যাঁ বৃষ্টি আসলে এটা এটা দিয়ে দিতে পারবে ফুল চাঁদ গাড়ির মতো করে। হ্যাঁ, ফুল চাঁদ গাড়ির মতো করে, হ্যাঁ হাফ চাঁদের মধ্যে ফুল চাঁদ সিস্টেম আমাদের এখানে এই যে এইভাবে দিয়ে দিতে পারবে।
আচ্ছা, মানে হাফ সাত হইলো ফুল চার্জ সিস্টেম। বাহ, হ্যাঁ
আমাদের আমাদের এই যে গদিগুলো দেখাই আপনাকে, গদিগুলো হচ্ছে আমাদের কাঠ দিয়ে তৈরি। অনেকে গাড়িতে হার্ডবোর্ড দিয়ে তৈরি করে, হার্ডবোর্ড আমরা আমরা কিন্তু কাঠ দিয়ে গ্যারান্টি সহকারে তৈরি করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হালকা থাকে।
হ্যাঁ, এটা আম কাঠ, আম কাঠ দিয়ে আমরা গদিগুলো তৈরি করি।
আচ্ছা, কি কাঠ ভাই এটা? আম কাঠ।
আমাদের আর একটা জিনিস আছে গাড়ির ভিতরে, ব্যাটারি চুরি হয়ে যায় অনেক সময়। হ্যাঁ, ব্যাটারি চুরি হয়, তার জন্য আমরা একটা লক সিস্টেম করেছি, এখানে তালা মেরে রাখা সিস্টেম করা আছে ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা, হুম, এটা তো আপনি এক্সট্রা দিলেন, এটাও কিন্তু এদিকে টাকার দাম বেড়ে আসার কথা।
হ্যাঁ, এক্সট্রা এক্সট্রা, হ্যাঁ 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 হ্যাঁ, এটা সুযোগ সুবিধা।
হ্যাঁ, তারপর সুযোগ সুবিধা ভালো।
আবার এখানে একটা টুল বক্স আছে যন্ত্রপাতি রাখার জন্য, একটা টুল বক্স সিস্টেম আছে।
হ্যাঁ, হুম, ভিতরে সব।
হ্যাঁ, আমাদের এই গাড়িতে আপনার মোটর কন্ট্রোলার ব্যবহার হয়েছে পনেরোশো মোটর, পনেরোশো কন্ট্রোলার।
বাহ, দারুণ। হুম হুম, আচ্ছা,
হ্যাঁ, আমাদের মোটরটা হচ্ছে পঞ্চান্ন ম্যাগনেটের।
হুম হুম,
অনেকে হচ্ছে আপনার আবার পাঁচচল্লিশ ম্যাগনেটের মোটর দিয়ে দেয়, কম দামে গাড়ি পাওয়া যায়, কিন্তু আমাদের এটা পঞ্চান্ন ম্যাগনেটের মোটর লাগানো, বড় মোটর, হেভি।
মানে যারা ডাল বেয়ে উঠতে চায়, হেভি উঁচু উঁচু জায়গায় উঠবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাল দিয়ে ডাল স্পিড উঠে, আমাদের গ্যারান্টি সহকারে, এবং গ্যারান্টি সহকারে ডাল না উঠলে রিটার্ন গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে কন্ট্রোলার এটা।
ওটা হ্যাঁ হ্যাঁ, কন্ট্রোলার এটা।
হ্যাঁ হ্যাঁ, তারপরে কি দেখাবেন আমাদের?
তারপরে জায়গায় জায়গায় ঘুরে যাবে।
মানে একেবারে জায়গায় ঘুরে যাবে।
হ্যাঁ, আমরা আমরা আবার হচ্ছে গদিতে যে ফোম ব্যবহার করি আপনাকে ওইটা দেখাই।
হ্যাঁ
আমরা গদিতে এরকম সলিড ফোম ব্যবহার করি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই যে সলিড ফোম ব্যবহার করি, এটা বসে যাবে, রিটার্ন, বসে গেলে আপনার রিটার্ন করে দেবো আবার।
এই দেখেন। হ্যাঁ,
হ্যাঁ, আর অনেকে গর্দা ফোম ব্যবহার করে, গর্দা ফোম ওইটা আপনার হচ্ছে বসে যায়, বেঁকে যায় কয়দিন চালালে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ভেঙে যায়। হ্যাঁ,
আমাদের এটা যদি বসে যায় গ্যারান্টি রিটার্ন করে দেবো।
আচ্ছা, আপনার কাছে তো আমরা দেখতে পাচ্ছি ওই যে আপনার যেই ফোমের কথা বললেন, একটু নিচু ফোম, এটাও অত আছে, এই গাড়ি অত আছে,
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এগুলো আছে, এগুলো দেখেন আপনার, এই যে পাতলা কাঠ দিয়ে বানানো।
একবার পাতলা।
হ্যাঁ, কোনো বক্স সিস্টেম না, কাঠ দিয়ে তৈরি করে দিচ্ছে, কোনো রকম কয়েকদিন পরে এটা বসে যায়।
এই দেখ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এগুলো আছে আমাদের কাছে, কম রেটে চাইলে আমরা কম রেটও দিতে পারবো।
কম রেটও দিতে পারবেন।
হ্যাঁ, কম রেটও আছে আমাদের কাছে।
আচ্ছা, তাহলে দুইটার পার্থক্য রইলো, মানে আপনারা কমে চাইলে কমে, ভালো চাইলে ভালো, যে যেটা নিতে চায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কমও দিতে পারবো আমরা। হ্যাঁ, ভালো চাইলে ভালো দিতে পারবো।
তার মানে ফোম দিয়ে নিতে চাইলে এটা নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ফোম দিয়ে ভালো মানের হলে এটা নিতে পারে, অনেক সুযোগ সুবিধা আছে এখানে। হ্যাঁ, এগুলো চাইলে এগুলো, আবার আপনার কমও চাইলে আমরা কমও দিতে পারবো।
কালারটা দেখেন ভাই, কতগুলো কালার করছে এগুলোতে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আর্ট করে। আবার এটার মধ্যে এক কালারও হয়, যে যদি কেউ যদি এক কালার নিতে চায় আমরা চাইনা রং দিয়ে এক কালার করে দেবো, ওটা সমস্যা নাই।
বাবা, এক কালার হয়, করে দিবেন। হ্যাঁ, অর্ডার দিলে সেটা বানিয়েও নিতে পারবে।
হ্যাঁ, যে অর্ডার দিলে সেটা বানিয়ে দেবো। আমাদের আমাদের এক কালার গাড়িও আছে, আপনি যদি দেখতে চান আসেন, এক এক কালার গাড়িও আছে আমাদের কাছে।
আচ্ছা, একটু দেখি, আমরা দেখি পার্থক্যটা দেখি। ধৈর্য সহকারে দেখবেন দর্শক, দেখলেই কিন্তু আপনার লাভ, কারণ অনেকেই চায় ব্যবসা করতে, অনেক প্রবাসী ভাইয়েরা চাচ্ছে দেশে কিছু করতে বিদেশে থেকে, তারাও কিন্তু কিছু অটো গাড়ি নিয়ে একটা শোরুম করে দিতে পারে, তাই না?
হুম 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 এই যে আমাদের আমাদের এটা হচ্ছে এক কালার গাড়ি, এই যে চায়না রং করা, আপনার হেভি রং করা, এটা এক কালার গাড়ি।
হুম হুম,
এটাতে একটা ডাইনামিক গ্লাস লাগানো আছে সামনে, দুটা মিনার লাগানো আছে সেম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটাতে আবার আরেকটা জিনিস আছে, ওই গাড়ির সেম সব থাকবে এটাতে। হ্যাঁ, সেম শক থাকে, কিন্তু এখানে একটা ডেলনা থাকবে।
হুম আচ্ছা,
ড্রাইভার অনেক সময় ড্রাইভাররা পা তুলে এভাবে ঘুমায় হেলান দিয়ে গাড়ির উপরে, তখন এটা বাড়ি না খাওয়ার জন্য একটা ডেলনা সিস্টেম করা আছে আমাদের এই গাড়িতে।
হ্যাঁ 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 হ্যাঁ, বাহ চমৎকার।
আবার এখানে দুইটা লুকিং গ্লাস, এখানেও দুইটা লুকিং গ্লাস হবে।
হ্যাঁ,
হ্যাঁ, আর ভিতরে সেম সিস্টেম, ওই যে টুল বক্স আছে, এটা তো সেম সিস্টেম, পনেরোশো মোটর, পনেরোশো কন্ট্রোলার, পঞ্চান্ন ম্যাগনেট।
আচ্ছা, টুল বক্স আছে, সব গাড়িতে একই রকম।
হ্যাঁ, সব গাড়িতে একই। আর আপনার হচ্ছে সব গাড়ির সাথে একটা স্পেয়ার চাকা থাকবে, দুইটা রিং ডালি থাকবে।
হুম,
হ্যাঁ, এরকম চার্জার থাকবে।
আমরা তো দেখছি আপনার এখানে পার্টস পাতিগুলো দেখে আসলাম আপনাদের।
হ্যাঁ, পার্টস পাতিও দেখছেন, আমাদের সব নিজেরাই এখানে তৈরি করি, সব কিছু ভালো উন্নত মানের দিই।
হ্যাঁ, আচ্ছা
আর কেউ যদি আপনার কম রেটও চায়, আমরা কম রেটও দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, এবার আসুন আমরা একটু প্রাইসে যাই।
হ্যাঁ হ্যাঁ
যদি কেউ ওই যে আমরা যেহেতু ওখানে গাড়ি দেখাইছি, এখানে কিন্তু আর অনেক গাড়ি আছে, এমনকি শুধু গাড়ি না, আপনি দেখেন এখানে ভ্যানও তৈরি করা আছে ওনাদের।
হুম হুম হ্যাঁ, ভ্যানও তৈরি করা আছে আমাদের।
এই ভ্যানও কি আপনারা বিক্রি করেন?
হ্যাঁ, এই ভ্যানও আমরা বিক্রি করি।
বাহ, আমরা তো আসবো ওখানে। একটু যদি আমাদের গাড়িটাতে আমরা কথা বলি, এই যেহেতু এই গাড়িটা প্রথম দেখাইছি, আপনি বলছেন সবচেয়ে চাহিদা শীর্ষে আছে, যদি এটার দামটা আমরা একটু জানতে পারি।
হ্যাঁ, এখানে সব রকম। হ্যাঁ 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 এটার দাম হচ্ছে আপনার আমরা সর্বনিম্ন দিচ্ছি পঁচাত্তর হাজার টাকা, কিন্তু ডিসেম্বর মাস উপলক্ষে আরো কিছু ছাড় আছে, আমরা এটা সত্তর হাজার করে দেবো ডিসেম্বর মাস উপলক্ষে।
সত্তর হাজার করে দিবেন।
হ্যাঁ, সত্তর হাজার করে দেবো ডিসেম্বর মাসে।
কি বললেন ভাই, এটা মানে পঁচাত্তর হাজার টাকা দাম ডিসেম্বর মাস উপলক্ষে?
হ্যাঁ, পঁচাত্তর হাজার টাকা আমরা বিক্রি করি, বিজয়ের মাস উপলক্ষে আমরা সত্তর হাজার করে দেবো এটা, সত্তর হাজার টাকা।
বাহ চমৎকার, পাঁচ হাজার টাকা স্যার।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা ছাড় দিয়ে দিলাম এই গাড়িতে, ব্যাটারি ছাড়া।
বাহ চমৎকার, ব্যাটারি ছাড়া।
আর যদি কেউ ব্যাটারি সহ নিতে চায়, আমাদের কাছে ব্যাটারি সহ আছে, আমরা ব্যাটারি সহ কমপ্লিট ফুল সেট আপ করে দেবো, এবং কি গাড়ির সার্ভিস গ্যারান্টি দিয়ে দেবো আমরা দুই মাস, দুই মাস সার্ভিস গ্যারান্টি গাড়ি আমরা।
বাহ বাহ বাহ। হুম, মানে যদি গাড়িতে কোনো সমস্যা হয়,
হ্যাঁ, তারপরও হ্যাঁ তারপরও যদি কোনো সমস্যা হয় আমরা আসি, আমরা দেখব, আমরা কাস্টমারকে সর্বোচ্চ সহযোগিতা করব।
বাহ, একটু জাকান তো কেমনই, মানে ভাঙা জায়গার মধ্যে কেমন কাজ করে?
হ্যাঁ হ্যাঁ, এটা সকেট জাম্পার হেভি, এটা হেভি সকেট জাম্পার লাগানো, চাইনা সকেট জাম্পার লাগানো। আপনার এই যে খেলবে, আপনি গাড়ি দেখে শুনে যদি নিতে চান এখানে আসবেন, দেখে শুনে চালায়া নেবেন, যদি আপনার পছন্দ হয় গাড়ি নেবেন, আর নয়তো টাকা রিটার্ন।
ও বাহ বাহ, আমরা একবার দ্রুত একটু দেখা যায় কোন কোনটা কি আছে না আছে, হ্যাঁ, কারণ আমরা একটা বিবরণ নিয়ে নিলাম, সব গাড়িতে একই রকম চলবে।
আমাদের সর্বোচ্চ। হ্যাঁ হ্যাঁ সব, হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, তারপর আমরা দেখবো কি ভাই?
এই যে এগুলো আছে আপনার হচ্ছে, এগুলো আবার সামনে গ্লাস সিস্টেম নাই, এরকমই ছোট বডির মধ্যে আছে এটা।
হ্যাঁ হ্যাঁ, গ্লাস সিস্টেম নাই।
হ্যাঁ, এটাও একটা টুল বক্স আছে, পাদানি আছে।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, গদিও সেম, সব গাড়ির আমরা একই সিস্টেম করি, এই যে সব একই সিস্টেম করা, পনেরোশো মোটর, পনেরোশো কন্ট্রোলার।
আচ্ছা,
হ্যাঁ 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 কাঠ আম কাঠ দিয়ে তৈরি আমাদের এটা।
কাঠগুলো বুঝতেছেন কিরকম? হ্যাঁ, আচ্ছা,
আমাদের ফুডগুলো ডাবল, আপনার হচ্ছে রিক্সার ফুড দিয়ে বাঁশের কামানি দিয়ে আমাদের এখানে তৈরি করা হয়।
ডাবল।
বাঁশের কামানি আমরা কোনো রেডিমেড মাল লাগাই না গাড়িতে, আমাদের এখানে সব তৈরি, এবং কি ফুডটা আমাদের ডাবল ফুড ডাবল।
আচ্ছা, হুম, ভাই তো প্রথমবার আমাকে দিয়ে ভিডিও করাচ্ছেন নাকি ভাই?
হ্যাঁ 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 প্রথমবার করেছি।
এখন সারা বাংলাদেশ থেকেই তো আপনাকে হয়তো বা ফোন দিবে, জানবে।
হ্যাঁ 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 হ্যাঁ
সেই মানুষটা যদি কত কষ্ট করে এখানে আসতে চায়, কিভাবে আসবে, লোকেশনটা কি?
হ্যাঁ আমাদের এটা হচ্ছে dhaka আটিবাজার ঘাটারচর মোড় থেকে একটু সামনে, বেড়াবাড়ি রেস্টুরেন্ট বললে এখানে আমাদের শোরুম তিনটা।
যে কোনো বাস ধরে আসতে পারবে।
হ্যাঁ, বাস দিয়েও আসতে পারবেন যে কোনো কেরানীগঞ্জে।
হ্যাঁ, কেরানীগঞ্জে।
হ্যাঁ
আচ্ছা, কেরানীগঞ্জ বলতে আবার অনেকে বোঝায় সদরঘাটের উল্টো পাশে, এটা না, এটা মোহাম্মদপুর, মোহাম্মদপুর থেকে
হ্যাঁ, না না, ওইদিকে ওইদিকে না, এটা হচ্ছে আটি বাজার। এটা হচ্ছে মোহাম্মদপুর থেকে আসলে বসিলা পার হয়ে, বসিলা ব্রিজ পার হয়ে ঘাটারচর মোড় থেকে একটু সামনে বেড়াবাড়ি রেস্টুরেন্টের পাশে।
একটু সামনে।
হ্যাঁ হ্যাঁ, ফোন দিবেন অবশ্যই অবশ্যই।
আচ্ছা, স্ক্রিনে নাম্বার আছে, আসার আগে ফোন দিয়ে আসবেন। যারা ব্যবসা করতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আগে আলোচনা করবেন।
হ্যাঁ অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা, এটা আমরা দেখলাম, এটার দাম কয় টাকা?
হ্যাঁ, এটার দাম হচ্ছে আপনার, এটা আমরা বাহাত্তর হাজার টাকা সত্তর হাজার টাকায় বিক্রি করি, এখন আমরা আটষট্টি হাজার টাকা হলে দিয়ে দেবো।
হুম,
হ্যাঁ, আটষট্টি হাজার টাকা হলে ব্যাটারি ছাড়া দিয়ে দেবো।
আটষট্টি হাজার টাকা অটো,
গাড়ির সাথে যা আছে আমরা সব দেবো, স্পেয়ার চাকা, রিং ডালি, রিং কাভার, লুকিং গ্লাস আমরা সব দিয়ে দেবো গাড়ির সাথে।
আটষট্টি হাজার হলে। আচ্ছা, চমৎকার।
এবং আমরা এখানে যে কাপড়টা ব্যবহার করি এটা হচ্ছে চাইনা কাপড় ব্যবহার করি।
চায়না কাপড় ব্যবহার।
অনেকে অনেকে নর্মাল কাপড় ব্যবহার করে, আমরা কিন্তু চাইনা কাপড় ব্যবহার করি এখানে।
হুম হুম, বাহ বাহ বাহ, চায়না কাপড়।
তারপরে এখানে একটা এই যে এগুলো দিই, এগুলো অনেকে ব্যবহার করে নর্মাল, আপনি টান দিলে বের হয়ে যায়, এগুলো টানবেন বের হবে না।
হুম হুম হুম
এই যে হ্যাঁ
না, আপনি তো আপনাদের মানে হচ্ছেন যিনি ওনার, উনি আমাকে বললেন যে আপনাদের একটা সুনাম আছে এবং এতদিন বিজ্ঞাপন দেন না এই জন্যই যে আপনাদের মোটামুটি সারা বাংলাদেশ চেনে, তাই না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস ইয়েস, জি জি জি।
আচ্ছা ঠিক আছে, নেক্সট কি দেখাবেন?
হ্যাঁ, নেক্সটে আমাদের এটা এটা আছে, আপনি এটা দেখাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে একটু ছোট বডির মধ্যে আপনার, এটা হচ্ছে এখানে স্টিল মার্কেট লাগানো, এখানে স্টিল মার্কেট লাগানো ছোটোর মধ্যে।
আচ্ছা, হ্যাঁ, ছোটোর মধ্যে।
হ্যাঁ, ছোটোর মধ্যে এটা স্টিল মার্কেট লাগানো, সব গাড়ি সেম কোয়ালিটি। এটা হচ্ছে একটু ছোটোর মধ্যে স্টিল মার্কেট লাগানো, ওগুলো হচ্ছে সেকেন্ড মার্কেট লাগানো, আপনার বড় মার্কেট লাগানো, এটা হচ্ছে একটু ছোটো মার্কেট লাগানো সেম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ছোট মানে ছোট জায়গায় চালার জন্য উপযোগী।
হ্যাঁ হ্যাঁ, ছোটোর জায়গায় জায়গার মধ্যে চালানোর মতো একদম একটা সুন্দর গাড়ি, এটা পারফেক্ট।
ঘুরবে তো, এটা জায়গায় ঘুরবে তো?
ঢাকার হ্যাঁ জায়গায় ঘুরবে, এগুলো জায়গায় খাড়া গলা কিন্তু আপনার তাও জায়গায় ঘুরবে এগুলো গাড়ি, হাঁস গলা একটু বেশি ঘুরে।
আচ্ছা, কয় টাকা দাম এগুলোর?
হ্যাঁ, এটার দাম পড়বে আপনার হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা পড়বে, খালি বডির দাম একদম পঁয়ষট্টি হাজার টাকা, ব্যাটারি ছাড়া পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি। ব্যাটারি অনেকে অনেক ব্র্যান্ড নিতে চায়।
হ্যাঁ হ্যাঁ, অনেকে অনেক রকম নিতে চায়, আমাদের কাছে ব্যাটারিও আছে, অনেক রকমের ব্যাটারি আছে, আপনি যে যেটা চাই আমরা ওরকমটাই দেবো।
আমি আমি যে দূর শুনছি আপনাদের নিজস্ব ব্যাটারি কোম্পানি আছে।
জি হ্যাঁ, আমাদের আমাদের নিজস্ব আছে, আমরা ট্রেডিং ব্যবসা করি।
হ্যাঁ,
আমাদের সারা বাংলাদেশে আপনার ডিলার আছে, মার্কেটিং অফিসার আছে, যে যেখান থেকে নেবে আমরা ওখান থেকে সার্ভিস দিতে পারবো তাদেরকে।
সেক্ষেত্রে কি কেউ ডিলার চাইলে নিতে পারবে?
হ্যাঁ, ডিলার চাইলে আমরা ডিলারও দিতে পারবো। হ্যাঁ, ডিলার সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ডিলার নিতে পারবো, এবং কি যদি কেউ মাল কিনে সার্ভিস চায় আমরা ওখান থেকে সার্ভিসও দিতে পারবো, আমাদের ওরকম সব দেওয়া।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আমরা একটু অন্য আইটেমে যাই। হ্যাঁ, নেক্সট কি দেখাবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেক্সট আছে আপনার আরেকটা গাড়ি আছে, এটা হচ্ছে বোরাক গাড়ি আপনার বলে, ছোটোর ভিতরে মিনি বোরাক বলে।
বোরাক মানে কালো গাড়ি।
হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ শো সিস্টেম করে আপনার কালো ফুল ব্ল্যাক, পুরোটাই ব্ল্যাক করা, আপনার হচ্ছে অনেক সুন্দর দেখতে গাড়িটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি এখানে আপনার আমাদের গাড়িতে কি কি আছে আমরা দেখে একটা পাদানি পাবেন, গদি সেম ওগুলোর মতোই আপনার গদি করা, কাঠ আম কাঠ দিয়ে গদি বানানো আছে আমাদের।
হুম, অনেকে বলে পা ব্যথা হয়ে যায় ব্রেক ধরতে ধরতে, এই পাদানি থাকাতে তো সুবিধা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাদানি থাকে তো অনেকে নিচে পা রেখে উঠান লাগে, এখানে পা রাখবে এভাবে চাপ দিলে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের এখানে একটা বক্স লাগানো আছে যন্ত্রপাতি রাখা বা টাকা রাখার জন্য একটা বক্স লাগানো আছে, একটা ওয়াইফেল লাগানো আছে সামনে পানি পরিষ্কার করার জন্য।
হুম, হ্যাঁ, গ্লাস পরিষ্কার করার জন্য।
হ্যাঁ, গ্লাস পরিষ্কার করার জন্য একটা ওয়াইফেল লাগানো আছে।
গ্লাসগুলো তো মোটা মনে হচ্ছে অনেক।
হ্যাঁ, গ্লাস অনেক বড় গাড়ি, এগুলো হেভি গ্লাস।
হ্যাঁ,
আপনার এগুলো অনেক সময় গাড়ি মেরে দিলে আপনার গ্লাস ভাঙে না, গ্লাস অনেক টিকসই গ্লাস এগুলো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমাদের এখানে আরেকটা ফ্যান আছে, যদি আপনি দেখাইতেন ভিতরে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, ভিতরে যদি দেখেন একটা ফ্যান লাগানো আছে ড্রাইভারের জন্য বা যাত্রীরা অনেক ইয়ে করে, একটা স্পিকার লাগানো আছে, একটা রুম লাইট লাগানো আছে গাড়িতে।
আচ্ছা আচ্ছা, যাত্রীরা, হ্যাঁ, রুম লাইট লাগানো আছে,
হ্যাঁ, তারপর আমাদের এই যে গাড়িতে আবার সাইডে একটা পাদানিও দিয়ে দিই আমরা, গাড়িতে অনেক স্পেশাল ভাবে।
হুম,
সাইডে আপনার বৃষ্টি আসলে পর্দাও আছে, আপনাকে খুলে খুলে দেখাই আপনাকে।
পর্দা আছে। আরে বাবা রে বাবা,
আমাদের পর্দাটা পুরা গাড়ি ঢেকে যাবে একদম, এই যে এই যে পুরা।
ও মানে এমন সিস্টেমে পর্দা বানানো।
হ্যাঁ, এমন সিস্টেম করানো পর্দা, কোনো ভিজার কোনো কায়দাই নেই আপনার এখানে, পুরা মডিফাই করা গাড়িটা।
আচ্ছা, এই যে এখন শীতকাল চলতেছে, শীতকালে অনেক এলাকার মধ্যে এগুলো লাগাই রাখতে হয়।
হ্যাঁ হ্যাঁ, আমাদের আরেকটা জিনিস দেখাই আপনাকে, পিছনে হচ্ছে একটা বাম্পার আছে, হেভি একটা মোটা পাইপ দিয়ে আপনার হচ্ছে বাম্পার বানানো আছে।
হ্যাঁ, বাম্পার আছে, বাম্পারটা বানানো, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এরকম বাম্পার, সেম বাম্পার সামনেও হবে একটা, পিছনে একটা স্পেয়ার চাকা লাগাইতে পারবেন।
হুম, আচ্ছা,
হ্যাঁ, এখানে আবার সিস্টেম আছে এটা ইয়ে করার, বা আলো, আলোর জন্য আর কি, পর্দা নামাই দিলে।
ও একদম প্রাইভেট কার বানাই দিছেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, প্রাইভেট কারের মতো একদম আমাদের।
হ্যাঁ হ্যাঁ, প্রাইভেট কার, সামনে ছাড়া পিছনে কিছুই বোঝা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, প্রাইভেট কার পুরাই সামনে ছাড়া পুরা ইয়ে। আমাদের গ্লাসটা অনেক হেভি, হেভি গ্লাস, এটা ভাঙবে না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আপনার গ্লাস অনেক সময় মেরে দেয়, মেরে দিলে পড়ে যায়, কিন্তু পড়লেও ভাঙে না এটা। এটা অনেক মজবুত গ্লাস, আমরা আমরা সব মজবুত করে দিই।
আচ্ছা,
গাড়িতে আবার রিমোট সিস্টেম আছে আপনার, রিমোট দিয়ে লক করা যায়, যে দেখেন, দেখান যদি আপনি, রিমোট সিস্টেম আছে, রিমোটে লক হয় গাড়ি, আনলক হয়, চুরি হওয়ারও সম্ভাবনা কম।
হুম, হ্যাঁ হ্যাঁ, সম্ভাবনা কম। হ্যাঁ, দারুণ একটা গাড়ি।
হুম হুম হ্যাঁ, দারুণ একটা গাড়ি আছে।
যদি এই গাড়িটা কেউ নিতে চায় ব্যাটারি সহ নিলে কয় টাকা পড়বে?
এই আপনি এটা হচ্ছে চার ব্যাটারি সিস্টেম করা, যদি ব্যাটারি সহ কেউ নিতে চায় আপনি চারটা ইজি ব্যাগ ব্যাটারি পড়বে এক লাখ সত্তর হাজার টাকা আমাদের প্রাইস।
হ্যাঁ হ্যাঁ,
আমরা এই মাসে চলতি মাসে ডিসকাউন্ট দিয়ে এটা দেড় লাখ টাকা করে দিলাম, এক লাখ পঞ্চাশ হাজার টাকা মাত্র, বিশ হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা,
আর যদি কেউ ব্যাটারি ছাড়া নিতে চায় তখন গাড়িটার দাম পড়ে নব্বই হাজার টাকা, এই মাসে আমরা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে পঁচাশি হাজার টাকা করে দিলাম।
পঁচাশি হাজার টাকা করে দিয়েছেন, দারুণ ব্যাপার।
হুম, পঁচাশি হাজার টাকা করে দিচ্ছি এটা।
পঁচাশি হাজার টাকা হলে আপনি এটা পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা পাচ্ছেন একদম।
ঠিক আছে, নেক্সট কি দেখবো আমরা ভাই?
নেক্সট একটা গাড়ি আছে আপনার হচ্ছে এটা গাড়ি, এটা হচ্ছে এটাও মিনি বোরাক সিস্টেম করা, সব মিনি বোরাকের মতো, কিন্তু এই যে শোটা আমাদের নিজের হাতে বানানো।
হ্যাঁ হ্যাঁ,
আপনার হচ্ছে এস পাওয়ার গ্লাস দিয়ে শোটা আমাদের নিজের হাতে বানানো। এটাও গাড়ি সেম, সামনে একটা বাম্পার থাকবে, একটা টাকার বক্স থাকবে, এখানে দুটা টাকার বক্স আছে আপনার যন্ত্রপাতি রাখার বক্স, একটা পাদানি সেম কন্ডিশন, আপনার গদিও সেম আমাদের ডিজাইন করা গদি, এবং কি আমাদের গদিগুলো ডিজাইন করা, হ্যাঁ হেভি একটা র্যাক্সিন দিয়ে ডিজাইন করা, উপরে ফলি আছে, সিস্টেম অনেক ভালো, দামি ফোম, সলিড ফোম ব্যবহার করা আমাদের এখানে।
হুম হুম
এগুলো সাইড পর্দা আছে, মাঝখানে এটার আবার মাঝখানে একটা গদি আছে, আপনার ড্রাইভার হেলান দেওয়ার জন্য একটা গদি সিস্টেম আছে, পিছনেও একটা বাম্পার লাগানো আছে, দেখেন একটা মোটা হেভি এ দিয়ে বাম্পার লাগানো আছে এখানে।
হুম, আচ্ছা,
এখানে টাকার বক্স আছে এই পাশে, আপনার হচ্ছে অনেক ইয়ে, একটা সাইডে আপনার ইয়ে আছে, পর্দা আছে, বৃষ্টি আসলেও ওইটার মতো সেম পর্দা আছে।
হুম হুম, ওইটার মতো।
হ্যাঁ হ্যাঁ সেম সেম পর্দা আছে, এবং কি পিছনেও আপনার হচ্ছে চাকা লাগানো, স্পেয়ার চাকা লাগানোর মতো সিস্টেম করা আছে, এবং কি এই যে পর্দা টর্দা সব লাগানো আছে।
আচ্ছা, খোলার দরকার নেই, আমরা তো ওই গাড়িতে দেখছি। হ্যাঁ হ্যাঁ,
এটা ওই ওই গাড়িটাই সেম কন্ডিশন, একটু কমের ভিতরে, ওটা একটু কমের ভিতরে সেম কন্ডিশন দেওয়া আছে। এটা এটা এটার দাম পড়বে হচ্ছে আপনার এক লাখ ষাট হাজার টাকা।
এটার দাম কত?
আমরা ব্যাটারি সহ বিক্রি করি, ডিসকাউন্ট দিয়ে এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ।
চলতি মাসের জন্য এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে। আর
আর আপনার যদি কেউ ব্যাটারি ছাড়া নাই?
হ্যাঁ, কেউ যদি ব্যাটারি ছাড়া নেয় তাহলে আমরা দিচ্ছি হচ্ছে এটা পঁচাশি হাজার টাকায় দিচ্ছি খালি বডি, ডিসকাউন্ট দিয়ে আশি হাজার টাকা।
আশি হাজার টাকায়,
হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে আশি হাজার। আর আমাদের থেকে যদি ব্যাটারি সহ কেউ নেয়, সারা বাংলাদেশে যেখানেই নোক আমাদের ব্যাটারি সার্ভিস দেওয়ার মতো লোক আছে, সমস্যা নেই। সারা বাংলাদেশে আমরা ব্যাটারি সার্ভিস দিই, ছয় মাসের গ্যারান্টি, পানি ব্যাটারি। আর হ্যাঁ, পাউডার ব্যাটারি নিলে ক্ষেত্রে হচ্ছে দুই মাস গ্যারান্টি।
ছয় মাসের গ্যারান্টি। আচ্ছা,
হ্যাঁ, আবার চার মাসও আছে, কিছু চার মাসও গ্যারান্টি আছে।
হুম
আপনি যেটাই নেন আমাদের সার্ভিস দেওয়ার মতো সারা বাংলাদেশে যেখানেই নেন। হ্যাঁ mainul ভাই, আপনাকে আমরা ভিডিও শুরুতে বলছিলাম পঁচাত্তর হাজার টাকায় ছাদ সহ অটো রিক্সা। হ্যাঁ, অটো গাড়ি, অটো রিক্সা সাতশো ভিডিওর প্রথমেই বলছিলাম। এটা হচ্ছে আমাদের সেই অটো রিক্সা, সাতশো একদম সাতশো ফুল কমপ্লিট আমরা দিচ্ছি।
হুম
হচ্ছে এটা হচ্ছে আপনাকে দেখাই, এটা আমাদের মোটা চেসিস, মিশুকের চেসিস দিয়ে আমাদের এই অটো গাড়িটা তৈরি।
হুম
অনেকে চিকন চেসিস দিয়ে তৈরি করে, আপনার ওটা একটু মজবুত কম হয়, কয়দিন ব্যবহার করলে মানুষ নষ্ট হয়ে যায়, এই জন্য আমরা মোটা চেসিস দিয়ে অটো অটো গাড়ি তৈরি করছি আমরা।
আচ্ছা, হুম হুম
এটা তো সেম আপনার গদি ডিজাইন থাকবে, এখানে একটা ডেলনা থাকবে, রিক্সার মধ্যে ডেলনা, কোনো রিক্সাতে কেউ ডেলনা দেয় না, আমরা দিচ্ছি শুধু এখানে একটা ডেলনা দিচ্ছি ড্রাইভারের জন্য, শুধু সুবিধার জন্য। এটা রিক্সা তো আমরা সেম, ভিতরে যদি দেখাই আপনাকে, ভিতরে দেখেন একটু, ভিতরে আমরা একটা টুল বক্স দিচ্ছি। এটা এটা টুল বক্স বানানো আছে, তাও আমরা একটা টুল বক্স দিচ্ছি এটার ভিতরে।
হুম হুম
প্রতি সিস্টেম আছে। এটা হচ্ছে পনেরোশো মোটর, পনেরোশো কন্ট্রোলার লাগানো আছে। না, মোটরের আপনারা গ্যারান্টি দেয় না কেউ সাধারণত, আমরা এক মাস দেড় মাসের গ্যারান্টি দিই, সমস্যা হলে আমরা দেখব।
হুম
এখানে আপনার লুকিং গ্লাস হবে দুইটা লুকিং গ্লাস, উপরে হবে দুইটা লুকিং গ্লাস, আরও সাজানো বাকি আছে।
আচ্ছা,
এটা হচ্ছে হ্যাঁ, এখানে ফুল টুল দিয়ে আমরা অনেক সাজাবো। আবার হ্যান্ড ব্রেক সিস্টেম আছে, মোটর অটো লক সিস্টেম আছে।
হুম
হ্যাঁ, এটা আমরা ব্যাটারি সহ ফুল কমপ্লিট পঁচাত্তর হাজার টাকা ভিডিও শুরুতে আমরা বলে দিছি আপনাকে পঁচাত্তর হাজার টাকা, এটা একদম ফুল কমপ্লিট।
হ্যাঁ, আচ্ছা,
বাংলাদেশের যে কোনো জায়গায় আমাদের কাছ থেকে নিতে পারবে, কুরিয়ারের মাধ্যমে বা সরাসরি আমাদের শোরুমে এসেও নিতে পারবে।
নিতে পারবে।
হ্যাঁ, ইয়েস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমরা তো এই গাড়িটা দেখলাম। হ্যাঁ, এখন এরকম গাড়ি কেউ চাইলে বানায় নিতে চাইলে সেই ব্যবস্থা।
হ্যাঁ বানায় নিতে চাইলে আমাদের কাছে আসতে পারবে, আমাদের নিজস্ব কারখানা, আমরা সব নিজেরাই তৈরি করি। আপনার হচ্ছে আমরা অর্ডার নিয়ে আপনার তিন দিন বা চার দিন পাঁচ দিনের ভিতরে আমরা ফুল কমপ্লিট করে দেব।
আচ্ছা, আপনার কাছে তো আরো অনেক গাড়ি আছে, এগুলো যদি একটু দেখাইতেন।
হ্যাঁ, আমাদের কাছে আরও আপনার কোম্পানির গাড়ি আছে অনেক, আমাদের কোম্পানি আমরা কালেকশন করে রাখি, এরকম অনেক গাড়ি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা যাই একটু দেখি।
আপনাকে যদি দেখাই, এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ ভালো মন্দ সব ধরনের আছে।
মানে ভালো মন্দ সব ধরনের গাড়ি রাখছেন।
এটা হচ্ছে বোরাক গাড়ি বলে, বড়, এটা হচ্ছে আট আট নয় সিটের গাড়ি, আপনার বড় গাড়ি, আরবা অটো বলে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, এটার নাম হচ্ছে আরবা। চাকা লাগানো আছে, হেভি চাকা লাগানো আছে।
মোটর ডিফারেন্সিয়াল অন্যরকম, এটা একদম হাইড্রোলিক সিস্টেম সব।
মানে এটা দেখলে যে কেউ মানে হচ্ছে আপনার উঠবে এরকম একটা গাড়ি, প্রাইভেট কারের ফিল আসে।
হ্যাঁ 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 যে কেউ নিতে এরকম, হ্যাঁ উঠবে এরকম। হ্যাঁ এটা তো আপনার ফ্যান লাগানো আছে, সব সিস্টেম করা আছে, যে ফ্যান একটা ফ্যান লাগানো আছে, লুকিং গ্লাস লাগানো আছে, হাইড্রোলিক সিস্টেম করা আছে, এখানে আবার গিয়ার সিস্টেম আছে এই গাড়িতে, সব সিস্টেম করা।
হ্যাঁ আচ্ছা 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 হ্যাঁ হুম
আপনি যদি এটা খালি বডি নেয়, খালি বডি নিলে আপনার পড়বে এক লাখ পঁচাশি হাজার টাকা। আর যদি কেউ ব্যাটারি সহ নেয়, পাঁচটা ব্যাটারি ইজি বাইক পাঁচটা ব্যাটারি সহ পড়বে এটা দু লাখ সত্তর হাজার টাকা।
আচ্ছা।
চলতি মাসের জন্য আমরা দুই লাখ সত্তর হাজার টাকা এটা দিচ্ছি। তারপরে আমাদের আরেকটা গাড়ি আছে, আপনাকে দেখাই, এটা হচ্ছে বুয়েটের গাড়ি আপনার।
হুম
হ্যাঁ বুয়েট ভিত্তিক যেটা সরকার অনুমোদন দিয়ে বাইর করছে, আমাদের কাছে ওটাও আছে।
হ্যাঁ
আপনি আপনাকে যদি দেখাই, এটা হচ্ছে দরজা সিস্টেম করা, এটা বুয়েট দরজা সিস্টেম করে লাগাইছে আপনার।
আচ্ছা, দরজা সিস্টেম করা।
এটা কাগজ আছে, এটা লাইসেন্স আছে, লাইসেন্স দিয়ে চালাইতে পারবে। এটা আপনার সরকারি রেট দিচ্ছে হচ্ছে এক লাখ নিরানব্বই হাজার পাঁচশো টাকা, এটা সরকারি রেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এটা সরকার অনুমোদিত সরকারি রেট। তারপর আপনাকে যদি আরো দেখাই, এদিকে আসেন, আরো আমাদের কাছে বিভিন্ন রকম কালেকশন আছে।
মানে সরকারি অটো চলে আসছে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ সরকারি অটো চলে আসছে আমাদের কাছে। আপনার আরো গাড়ি আছে হচ্ছে যে এগুলা কোম্পানির গাড়ি আছে, হ্যাঁ এগুলা নিতে পারেন।
হুম
এগুলা আপনি খালি বডি যদি নেন আপনার পঁচাশি হাজার টাকা আমরা বিক্রি করি, ডিসকাউন্ট দিয়ে আশি হাজার টাকা। আর ব্যাটারি সহ যদি নেন এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা এরকম রাখতে পারবো। এরকম এই যে দুইটা গাড়ি অনেক সুন্দর।
হুম হুম
তারপরে এগুলো আছে আবার পাঁচ সিটের মধ্যে রনেক্স নাম বলে, এগুলো অনেক সুন্দর গাড়ি।
হুম
এগুলো যদি আপনি নেন ব্যাটারি সহ নিলে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম, আমরা ডিসকাউন্ট দিয়ে এক লাখ তিরিশ হাজার টাকা দিচ্ছি। আর যদি কেউ খালি বডি নেয় আপনার পঁচাশি হাজার টাকা পড়বে খালি বডি।
আচ্ছা, শুধু পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ এগুলো এরকম অনেক গাড়ি আছে আমাদের কাছে, এদিকে অনেক গাড়ি আছে, যদি আপনি দেখান এরকম কোয়ালিটি অনেক গাড়ি আছে কোম্পানির, এগুলো কম দামে।
আচ্ছা
আবার যদি কেউ আমাদের কাছে সেম আমাদের বানানো ফুল ছাদ গাড়ি নিতে চায় তাও আছে, আমাদের ফুল ছাদ গাড়ি বানানো আছে। এই যে এটা হচ্ছে আমাদের ফুল ছাদ গাড়ি বানানো, ওগুলো হচ্ছে কোম্পানির, আর এগুলো হচ্ছে আমাদের ফুল ছাদ গাড়ি বানানো।
আচ্ছা, দেখতেই বোঝা যাচ্ছে কতটা হেভি, এটা আর এটার মধ্যে পার্থক্য দেখাই যাচ্ছে।
হ্যাঁ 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 ওগুলার গদি গদি চাকা আপনার গ্লাস সব কিছুর মধ্যে ডিফারেন্স আছে আমাদের এখানে। হ্যাঁ এগুলো আমাদের ফুলছাদ গাড়ি বানানো।
আচ্ছা আচ্ছা হ্যাঁ,
যদি এগুলা নেয়, এগুলা ব্যাটারি সহ পড়বে, মিশুক ব্যাটারি পানি ব্যাটারি সহ পড়বে এক লাখ চল্লিশ হাজার টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় দিয়ে দেবো এটা। আর যদি কেউ খালি বডি নেয় এটা নব্বই হাজার টাকা আমরা বিক্রি করি, কিন্তু আমরা পঁচাশি হাজার টাকায় খালি বডি দিয়ে দেবো এটা।
ও খালি বডি দিয়ে দিচ্ছেন।
এটা আমাদের বানানো, গ্যারান্টি সহকারে একদম।
আচ্ছা, গ্যারান্টি সহ।
হ্যাঁ
প্রথমে দেখাইছেন আমরা ভালো ফোন দিই, dhaka ফোন নাকি?
হ্যাঁ হ্যাঁ ভালো ভালো ফোম দিয়ে আমরা গদি কাইটা আপনাকে দেখাইছি, এমনকি আমাদের ফোমের গ্যারান্টি আছে, গ্যারান্টি সহকারে ফোম।
ওকে,
আপনার যদি ফোম বসে যায় আমরা চেঞ্জ করে দেবো আবার, গ্যারান্টি সহকারে।
ও হুম হুম হুম, তাইলে এই হলো অবস্থা।
হুম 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 হ্যাঁ আপনি যেটা নিতে চান আসে ভিজিট করতে পারেন, বা আমাদেরকে অনলাইনে নক করতে পারেন, আমরা ছবি পাঠাবো, আপনি দেখতে পারেন, পছন্দ হলে জানাইতে পারেন, তারপরে আমরা ইয়ে করব।
এখন আপনি কোনটা নিতে চান? হ্যাঁ দেখতে পারেন। রাইট রাইট রাইট, ঠিক আছে, আমরা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। হ্যাঁ, তারপর আমাদের নেক্সট কি দেখাবেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। নেক্সট কালেকশন দেখা যায় কালেকশনের শেষ নেই আমাদের কাছে। আপনি আমাদের শোরুমে এসে ভিজিট করতে পারেন বা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আপনাকে বিভিন্ন রকম কালেকশন আমরা দেখাবো, কালেকশনের অভাব নাই আমাদের কাছে। যেরকম চান আপনি আপনার মন মতো আমরা সেরকম করে দিতে পারবো, আপনার মন মতো করে দিতে পারবো।
আচ্ছা
কষ্টের টাকায় শ্রেষ্ঠ গাড়ি আমাদের কাছে।
মাশাল্লাহ, চমৎকার। আচ্ছা, তাহলে কেউ চাইলে ভ্যান নেন, কেউ হাফ চাত নেন, ফুল চাত নেন, রিক্সা নেন, রিক্সা অটো নেন, যে যেটা চান সেটাই নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেভাবে যেভাবে চান।
গাড়ি দেখতে দেখাইলে অনেক দেখানো যায়, দেখেন এক একটা থেকে এক একটা কালার, বিভিন্ন ডিজাইনের গাড়ি এখানে আছে। আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন। অনেক প্রবাসী ভাইয়েরা দুইটা তিনটা অটো গাড়ি কাউকে কিনে দিতে চায়, হ্যাঁ দুই তিনজনকে কিনে দিতে চায়, ওনার নিজেরও সংসার চললো, ওই ব্যক্তিটারও সংসার চললো। আর এই ব্যাপারে আপনাকে ভাই হেল্প করবেন, ঠিক আছে ভাই?
হ্যাঁ অবশ্যই অবশ্যই হেল্প করবো।
একটু যদি সবার উদ্দেশ্যে একটু সামনে আসেন, আমাদের দেখাই যে মেন রাস্তার পাশেই হচ্ছে ওনাদের মানে একদম শোরুমটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর শোরুমটাই হচ্ছে নাসা ব্যাটারি টু, না আপনাদের আরো আরো শোরুম আছে তাই না?
হ্যাঁ আরও শোরুম আছে আমাদের, তিনটা শোরুম আছে, মোট তিনটা শোরুম আমাদের।
মোট তিনটা শোরুম আছে।
NASA battery one, NASA battery two, NASA battery three.
আচ্ছা
আমাদের এখানে তিনটা শোরুম আছে। আপনি আসলে আমাদের রাস্তার পাশে, মেন রাস্তার পাশে বেড়াবাড়ির সামনে একটু মেন রাস্তার পাশে NASA battery two, NASA battery one, NASA battery three.
হ্যাঁ হ্যাঁ
আপনারা আসবেন অবশ্যই।
ঠিক আছে, যে কোনো প্রয়োজন আপনার সাথে যোগাযোগ করুক, সে প্রত্যাশা বিদায় নিচ্ছে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।